আজকের গ্রহচক্র এমনভাবে চলেছে যে কিছু রাশির জীবনে আজ অদৃশ্য শক্তির কাজ শুরু হবে। কারো পথে খুলে যাবে অর্থভাগ্যের দরজা, আবার কারো প্রেম জীবনে মিলবে দীর্ঘদিনের উত্তর। দুই ডিসেম্বর মঙ্গলবারের এই ভবিষ্যৎবাণী শুনে নিলে আপনি আগেভাগেই বুঝে যাবেন কোন সিদ্ধান্ত আজ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে আর কোনটিতে সাবধান থাকা দরকার। আজকের রাশিচক্রে আমি আপনাদের জন্য তুলে ধরছি দিনের প্রেম, অর্থ, কর্ম, পরিবার আর লটারি ভাগ্যের ইঙ্গিত। তাই অনুরোধ করছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন কিছু নির্দেশ থাকবে যা আজকের দিনের শক্তিকে আরও ইতিবাচক করে তুলতে সাহায্য করবে। যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন আর কমেন্টে আপনার রাশি লিখে জানান। আর যদি কেউ সহযোগিতা বা ডোনেশন করতে চান, স্ক্রিনে দেওয়া কিউআর কোডে পাঠিয়ে দিতে পারেন।
মেষ রাশির জাতকদের জন্য আজকের গ্রহগত অবস্থান অনেকটাই আগুনের মতো উজ্জ্বল শক্তি নিয়ে এসেছে। সূর্য আর মঙ্গল আজ এমন অবস্থানে আছে যে আপনার আত্মবিশ্বাস স্বাভাবিকের চেয়ে বাড়বে এবং যে কোনো কাজে নিজের মতামত দৃঢ়ভাবে তুলে ধরতে পারবেন। কর্মক্ষেত্রে আজ আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে, আর সেই সিদ্ধান্তই আপনার পক্ষে সাফল্যের দরজা খুলে দেবে। বিশেষ করে যারা নতুন কাজ বা প্রজেক্ট শুরু করতে চাইছেন, তারা আজ এগিয়ে গেলে ইতিবাচক ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, লেনদেন পরিষ্কার রাখলে লাভ আসবে দ্রুত। প্রেমের ক্ষেত্রে আজ সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠার সুযোগ আছে। আপনি যদি একটু নরম স্বরে কথা বলেন তাহলে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের কারও প্রতি আকর্ষণ বাড়তে পারে, আর সেই আকর্ষণ ভবিষ্যতে কিছু বড় সিদ্ধান্তে পৌঁছে দিতে পারে। পরিবারের দিকে আজ আপনাকে নেতৃত্বের ভূমিকা নিতে হতে পারে। বাড়ির বড়দের পরামর্শ শুনলে পরিস্থিতি শান্ত থাকবে। অর্থভাগ্যের হিসেব বলছে আজ হঠাৎ লাভ বা ছোটখাটো অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে, বিশেষ করে দুপুরের পরে। লটারির দিকে আকর্ষণ থাকলে খুব বড় ঝুঁকি না নিয়ে সামান্য চেষ্টা করে দেখতে পারেন। গ্রহচক্র বলছে ভাগ্য আপনার পাশে আছে। স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে মাথা আর চোখের চাপের ওপর নজর দিন। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজকের দিন ঠিক হয়ে যাবে। ছোট দূরত্বের যাত্রা ভালো ফল দেবে। দিনের ছন্দ পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকবে যদি আবেগের চেয়ে যুক্তিকে বেশি গুরুত্ব দেন। কাজের মধ্যে আপনার আগ্রহ যত বাড়বে, দিন ততই আপনাকে নতুন সাফল্যের পথে নিয়ে যাবে। আজকের ভাগ্য শক্তি আপনার কর্মস্পৃহা বাড়িয়ে দেবে আর সঠিক পথে এগোতে সাহায্য করবে। তাই আত্মবিশ্বাস ধরে রেখে এগিয়ে যান এবং নিজের সিদ্ধান্তে স্থির থাকুন। আজকের লাকি নাম্বার নয় আর লাকি কালার লাল। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
বৃষ রাশির জাতকদের জন্য আজকের গ্রহচক্র স্থিরতা আর ধৈর্যের শক্তি বাড়িয়ে দিচ্ছে। বিশেষ করে শুক্রের প্রভাব আপনার মানসিক শান্তিকে আরও গভীর করবে এবং যেসব কাজে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেখানে অগ্রগতি দেখা যাবে।
কর্মক্ষেত্রে আজ আপনার বাস্তববাদী দৃষ্টিভঙ্গি সহকর্মীদের নজর কেড়ে নেবে। কোনো জটিল কাজ আপনার ওপর দিলে শান্ত মাথায় তা সামলে নিতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে পুরনো ক্লায়েন্ট বা পরিচিত কারো মাধ্যমে নতুন কাজ আসতে পারে। অর্থভাগ্য বলছে আজ ব্যয়ের তুলনায় আয় কিছুটা বাড়বে, তবে খুব বড় বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো। প্রেমের ক্ষেত্রে আজ সম্পর্কের মাধুর্য বাড়বে, সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে আর সম্পর্কের বন্ধন আরও গভীর হবে। যারা অবিবাহিত তারা কোনো পরিচিতের মাধ্যমে নতুন কারো সঙ্গে কথা বলার সুযোগ পেতে পারেন। পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে, তবে বাড়ির ছোটদের নিয়ে সামান্য উদ্বেগ দেখা দিতে পারে, তাদের পাশে থাকলে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। শারীরিক দিক থেকে আজ গলা, ঘাড় আর কাঁধে হালকা অস্বস্তি হতে পারে, তাই অতিরিক্ত কাজ বা ভার তোলা এড়িয়ে চলুন। দিনের দ্বিতীয়ার্ধ ভ্রমণের জন্য ভালো, ছোট দূরত্বের সফর ইতিবাচক ফল দেবে। লটারি বা ভাগ্যের খেলায় আজ খুব বেশি ঝুঁকি না নিলেও সামান্য চেষ্টা ভালো ফল আনতে পারে, কারণ গ্রহগত অবস্থান বলে দিচ্ছে ভাগ্য আপনার পক্ষেই আছে। মানসিক চাপ কমাতে নিজের পছন্দের কাজে কিছুটা সময় দিলে শক্তি ফিরে পাবেন। আজকের দিনটি আপনার ধৈর্য এবং পরিকল্পনার সঠিক পরীক্ষা, তাই হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং ভেবেচিন্তে এগোলেই সাফল্য নিশ্চিত। বাস্তবতা ধরে রেখে সামনে এগোলেই আজকের দিন আপনাকে নতুন সুযোগ এনে দেবে। আজকের লাকি নাম্বার ছয় এবং লাকি কালার সবুজ। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
মিথুন রাশির জন্য আজকের দিনটি বায়ুর মতো দ্রুত পরিবর্তনশীল, কারণ বুধের প্রভাব আপনার চিন্তা, যোগাযোগ আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে তুলছে। কর্মক্ষেত্রে আজ আপনার কথাবার্তা, পরিকল্পনা আর আইডিয়া অন্যদের উপরে স্পষ্ট প্রভাব ফেলবে, তাই যে কোনো মিটিং বা আলোচনায় আপনি নেতৃত্ব নিতে পারবেন। যারা লেখালেখি, মিডিয়া, সেলস বা যোগাযোগ ভিত্তিক কাজে আছেন তারা আজ বাড়তি সাফল্য পাবেন। ব্যবসায় আজ নতুন যোগাযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে বড় লাভ এনে দেবে। অর্থভাগ্যের হিসেব বলছে দিনের প্রথমার্ধে বাড়তি খরচ হলেও বিকেলের পরে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা ছোট লাভের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে আজ মনোভাব কিছুটা দোলাচলে থাকতে পারে, তবে সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি কাটবে আর সম্পর্কের কোমলতা বাড়বে। অবিবাহিতদের কারো প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, আর সেই আকর্ষণ দ্রুত বন্ধুত্বে বা সম্পর্কের সম্ভাবনায় রূপ নিতে পারে। পরিবারে আজ কথার ভুল ব্যাখ্যা নিয়ে সামান্য বিতর্ক হতে পারে, তাই রাগ না দেখিয়ে ঠান্ডা মাথায় কথা বলুন। স্বাস্থ্যের দিকে আজ স্নায়ু আর ঘুমের সমস্যার দিকে নজর রাখতে হবে। খুব বেশি দুশ্চিন্তা শরীরে চাপ ফেলতে পারে। ভ্রমণের যোগ আজ রয়েছে, বিশেষ করে কাজের স্বার্থে কোথাও যেতে হলে সাফল্য পাবেন। লটারির দিকে আজ ভাগ্য মাঝারি হলেও সামান্য চেষ্টা করলে ক্ষতি হবে না, কারণ বুধের শিথিল প্রভাব লঘু লাভ এনে দিতে পারে। নিজের ভাবনা বেশি বদলাবেন না, একটি সিদ্ধান্তে স্থির থাকলে সাফল্য নিশ্চিত।
আজকের দিনটি আপনাকে সুযোগ দেবে নতুন কিছু শেখা, নতুন মানুষের সঙ্গে যোগাযোগ আর নিজের দক্ষতাকে আরেক ধাপ এগিয়ে নেওয়ার। তাই মনকে স্থির রাখুন আর সৎ উদ্দেশ্যে কাজ করুন, ভাগ্য আপনাকে সহযোগিতা করবে। আজকের লাকি নাম্বার পাঁচ এবং লাকি কালার হলুদ। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
কর্কট রাশির জন্য আজকের দিনটি চাঁদের প্রভাবেই বেশি সংবেদনশীল, কিন্তু এই সংবেদনশীলতার মধ্যেই লুকিয়ে আছে আপনার অন্তর্দৃষ্টি আর অন্তর্শক্তি। আজ আপনি যে কোনো পরিস্থিতি খুব তীক্ষ্ণভাবে অনুভব করতে পারবেন এবং সেই অনুভূতি থেকেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। কর্মক্ষেত্রে আজ আপনাকে নিজের আবেগ একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ ছোট বিষয় বড় মনে হতে পারে। তবে আশ্চর্যের বিষয় হল, আপনার শান্ত ব্যবহারই আজ সহকর্মীদের সহযোগিতা এনে দেবে। অফিসে কোনো পুরনো কাজ বা স্থগিত প্রজেক্ট এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুব ইতিবাচক, বিশেষ করে যাদের ব্যবসা বাড়ি, জমি, খাবার, জামাকাপড় বা পারিবারিক পণ্যের সঙ্গে যুক্ত। অর্থভাগ্য বলছে, আজ এমন একটি উৎস থেকে অর্থ আসতে পারে যা আপনি আশা করেননি। বিকেলের পরে লাভের সম্ভাবনা বেশি। প্রেমের ক্ষেত্রে আজ মানসিক সংযোগ বাড়বে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বললে সম্পর্কের মধ্যে নিরাপত্তা আর বিশ্বাস ফিরে আসবে। অবিবাহিতদের জন্য পরিবার বা বন্ধুর মাধ্যমে নতুন কারো সঙ্গে যোগাযোগ হতে পারে। পরিবারে আজ আপনাকে শান্তির কেন্দ্র হতে হবে। বাড়ির কারো মন খারাপ থাকলে আপনার উপস্থিতি অনেকটাই পরিস্থিতি ঠিক করে দেবে। স্বাস্থ্যের দিকে আজ পেট ও বুকে হালকা অস্বস্তি তৈরি হতে পারে, তাই খাবার নিয়ম মেনে চলুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে সকালে না বেরিয়ে দুপুরের পরে বেরোনো ভালো। লটারির দিকে আজ সম্ভাবনা আছে, তবে খুব বেশি টাকা না লাগিয়ে সামান্য চেষ্টা করলেই ভালো ফল মিলতে পারে। আজকের দিন আপনার আবেগ, অন্তর্দৃষ্টি আর ধৈর্যের সমন্বয়ে নতুন দরজা খুলে দিতে পারে, তাই নিজেকে বিশ্বাস করুন। চাঁদের অবস্থান বলছে, দিনের শেষে আপনি মানসিকভাবে হালকা এবং সফল বোধ করবেন যদি কথা ও প্রতিক্রিয়া একটু নিয়ন্ত্রণে রাখেন। আজকের লাকি নাম্বার দুই এবং লাকি কালার সাদা। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান। সিংহ রাশির জন্য আজকের দিনটি সূর্যের তেজে ভরপুর, তাই আপনার ব্যক্তিত্ব ও নেতৃত্বের শক্তি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি জোরালো হয়ে উঠবে। যে কোনো পরিস্থিতিতে আপনি আজ সবার সামনে নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরতে পারবেন, আর সেই আত্মবিশ্বাসই আপনাকে গুরুত্বপূর্ণ সুবিধা এনে দেবে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা আজ সহকর্মীদের মধ্যে প্রশংসা কুড়োবে। বিশেষ করে যেসব কাজ অনেকদিন আটকে ছিল সেগুলো হঠাৎ করেই এগোতে শুরু করবে। অফিসে নতুন দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে উন্নতি বা পদোন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়ীদের জন্য আজ খুব ইতিবাচক, বিশেষ করে পার্টনারশিপ বা নতুন ক্লায়েন্টের মাধ্যমে বড় কাজের সুযোগ আসতে পারে। অর্থভাগ্যের দিক দিয়ে আজ দিনের শেষে লাভের সম্ভাবনা বেশি, বিশেষ করে যাদের বকেয়া টাকা আটকে আছে তারা খবর পেতে পারেন।
প্রেমের ক্ষেত্রে আজ আবেগ গভীর হবে, সঙ্গীর প্রতি আকর্ষণ বাড়বে আর সম্পর্ক আরও উষ্ণ হবে। অবিবাহিতদের ক্ষেত্রে আজ কারো প্রতি বিশেষ আকর্ষণ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোবে। পরিবারে আজ আপনিই আলোচনার কেন্দ্রবিন্দু, আপনার মতামত গুরুত্ব পাবে এবং বাড়ির বড়দের সাথে আলোচনা ভালো ফল দেবে। স্বাস্থ্যের দিকে আজ শক্তি প্রবল হলেও মাথা ও গলার দিকে একটু সতর্ক থাকতে হবে। অতিরিক্ত রাগ বা চাপ এড়িয়ে চলুন। ভ্রমণের সুযোগ আসলে দুপুরের পরে বেরোনো ভালো, সফলতা মিলবে। লটারি বা ভাগ্যের খেলায় আজকের অবস্থান তুলনামূলক শক্তিশালী। খুব বেশি টাকা নয়, সামান্য চেষ্টা করলে ভালো ইঙ্গিত আছে। আজ আপনার আত্মবিশ্বাসই আপনার বড় শক্তি, তাই যেটা ঠিক মনে করবেন সেটাই করুন। গ্রহচক্র বলছে ভাগ্য আপনার পাশে আছে। দিনের শেষে আপনি নিজের সাফল্য নিয়ে গর্ববোধ করবেন যদি অহং না দেখিয়ে শান্তভাবে এগোতে পারেন। আজকের লাকি নাম্বার এক এবং লাকি কালার সোনালি। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
কন্যা রাশির জন্য আজকের দিনটি বুধের সূক্ষ্ম প্রভাবে বিশ্লেষণী ক্ষমতা আর বাস্তববোধকে তীক্ষ্ণ করছে, তাই যে কোনো কাজের খুঁটিনাটি আপনি আজ খুব দ্রুত ধরতে পারবেন। কর্মক্ষেত্রে আজ আপনার পরিকল্পনা, হিসেব আর যুক্তি অন্যদের চেয়ে স্পষ্ট থাকবে, যার ফলে সহকর্মী বা ঊর্ধ্বতনরা আপনার উপর ভরসা করতে দ্বিধা করবে না। যেসব কাজ অনেকদিন অগোছালো ছিল সেগুলো আজ আপনার হাতে ঠিকমতো গুছিয়ে যাবে। ব্যবসায়ীরাও আজ নতুন চুক্তি বা হিসেবের উন্নতি দেখতে পাবেন, বিশেষ করে যাদের ব্যবসা হিসেব, লেখালেখি, স্বাস্থ্য বা সার্ভিস সেক্টরের সঙ্গে জড়িত। অর্থভাগ্যের দিকে আজ সতর্ক হলেও স্থির অগ্রগতি হবে, বকেয়া পাওনা ফিরতে পারে আর ছোটখাটো সঞ্চয়ের পথ খুলে যাবে। প্রেমের ক্ষেত্রে আজ মন একটু সংবেদনশীল থাকবে, সঙ্গীর ছোট মন্তব্য আপনাকে ভাবাতে পারে। তবে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দ্রুত কেটে যাবে। অবিবাহিতদের জন্য আজ পরিচিত কারোর প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে ধীরে ধীরে ভালো সম্পর্কের দিকে এগোতে পারে। পরিবারে আজ আপনাকে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হতে পারে, বিশেষ করে বাড়ির বড়রা আপনার মতামতকে গুরুত্ব দেবেন। স্বাস্থ্যের দিকে আজ গ্যাস, হজম ও স্নায়ুর চাপের দিকে খেয়াল রাখুন, সময় মতো খাওয়া জরুরি। দুপুরের পরে ভ্রমণের যোগ আছে, তবে খুব দূরে না গিয়ে ছোট সফরই ভালো ফল দেবে। লটারির ক্ষেত্রে আজ ভাগ্য নিরপেক্ষ, খুব বেশি ঝুঁকি না নিয়ে ছোট পরিমাণে চেষ্টা করলে আলোর দেখা পাওয়া যেতে পারে। আজকের দিনটি আপনার ধৈর্য, হিসেব আর দক্ষতার পরীক্ষা, তাই কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না। আপনি শান্ত থেকে এগোলে গ্রহচক্র আপনাকে সাফল্যের পথে ঠেলে দেবে। দিনের শেষে আপনি বুঝতে পারবেন আপনার অধ্যবসায়ই আসল শক্তি। আজকের লাকি নাম্বার তিন এবং লাকি কালার নীল। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
তুলা রাশির জন্য আজকের দিনটি সম্পূর্ণভাবে ভারসাম্যের খেলা, কারণ শুক্রের প্রভাব আপনার মনকে কোমল, কূটনৈতিক এবং আকর্ষণীয় করে তুলছে।
আজ আপনি যে কোনো পরিবেশে নিজের উপস্থিতি দিয়ে পরিস্থিতিকে শান্ত করতে পারবেন এবং মানুষের মনে এক ধরনের বিশ্বাস তৈরি হবে। কর্মক্ষেত্রে আজ আপনার বিচার বুদ্ধি এবং ন্যায়বোধ সহকর্মীদের ওপর ভালো প্রভাব ফেলবে। বিশেষ করে যেসব কাজ দলগতভাবে হয়, সেখানে আপনি আজ স্বাভাবিকভাবেই নেতৃত্বের ভূমিকায় উঠে আসবেন। অফিসে কোনো আলোচনায় আপনাকে মধ্যস্থতা করতে বলা হতে পারে এবং আপনার মতামতই শেষ পর্যন্ত সঠিক প্রমাণিত হবে। ব্যবসায়ীরা আজ নতুন চুক্তি, নতুন যোগাযোগ বা পার্টনারশিপ নিয়ে আগ্রহী হতে পারেন এবং গ্রহচক্র বলছে এগুলোর মধ্যে একটি ভবিষ্যতে বড় লাভের পথ খুলে দিতে পারে। অর্থভাগ্যের হিসেবে আজ স্থির অগ্রগতি হবে, আয়ের উৎস বাড়তে পারে এবং ব্যয়ও নিয়ন্ত্রিত থাকবে, কোনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ সম্পর্কের ভারসাম্য ফিরবে, সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব কমে যাবে। আর যারা সম্পর্কে নতুন, তারা আজ আরও ঘনিষ্ঠতা অনুভব করবেন। অবিবাহিতদের জন্য আজ কোনো বন্ধুর মাধ্যমে নতুন কারোর সঙ্গে কথা হওয়ার যোগ আছে। পরিবারে আজ আপনার শান্ত স্বভাবই সবাইকে একসঙ্গে রাখবে। বাড়ির বড়দের সঙ্গে কথা বললে মূল্যবান পরামর্শ মিলবে। স্বাস্থ্যের দিকে আজ কোমর, ত্বক বা কিডনি সংক্রান্ত হালকা সমস্যা দেখা দিতে পারে, তাই জল পান বাড়ান এবং অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলুন। ভ্রমণের যোগ থাকলেও আজ খুব ব্যস্ত দিনে বড় ভ্রমণ না করাই ভালো। লটারির ক্ষেত্রে অল্প চেষ্টা ভাগ্যকে সক্রিয় করতে পারে, তবে ঝুঁকি কম রাখা উচিত। আজকের দিনটি আপনাকে শিখিয়ে দেবে ভারসাম্য ধরে রাখলে সাফল্য সহজেই ধরা দেয়, আর আপনার নরম ব্যবহারই হবে দিনের বড় শক্তি। আজকের লাকি নাম্বার সাত এবং লাকি কালার গোলাপি। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান। বৃশ্চিক রাশির জন্য আজকের দিনটি গভীর আবেগ আর প্রবল অন্তর্দৃষ্টি নিয়ে শুরু হবে, কারণ মঙ্গল আর কেতুর প্রভাব আপনার মনকে আরও অনুসন্ধানী করে তুলছে। আজ আপনি যে কোনো বিষয়ের লুকানো সত্য খুব দ্রুত বুঝতে পারবেন এবং সেই ক্ষমতাই আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে এগিয়ে দেবে। কর্মক্ষেত্রে আজ আপনার দৃঢ়তা আর নীরব মনোযোগ সহকর্মীদের মধ্যে আলাদা পরিচয় তৈরি করবে। বিশেষ করে যেসব কাজ অন্যরা করতে ভয় পায়, সেগুলো আপনি সহজেই সামলে নিতে পারবেন। কোনো পুরনো প্রজেক্ট হঠাৎ করেই গতি পেতে পারে। ব্যবসায়ীদের জন্য আজ গোপন সুযোগের ইঙ্গিত আছে। কারো সঙ্গে গোপন আলোচনা ভবিষ্যতের বড় লাভের পথ খুলে দিতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু ভালোভাবে যাচাই করে নিন। অর্থভাগ্যের ক্ষেত্রে আজ অপ্রত্যাশিত লাভ হতে পারে, বিশেষ করে বিকেলের পরে টাকার প্রবাহ বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগ গভীর হবে। সঙ্গীর আচরণ নিয়ে হালকা সন্দেহ বা দুশ্চিন্তা তৈরি হলেও খোলামেলা কথা বললে সমস্যাগুলো সহজে মিটে যাবে। অবিবাহিতদের জন্য আজ রহস্যময় আকর্ষণের দিন। হঠাৎ কারো প্রতি টান অনুভব হতে পারে।
পরিবারে আজ আপনার উপস্থিতি সবার জন্যে নিরাপত্তার মতো কাজ করবে, তবে বড়দের স্বাস্থ্যের দিকে নজর দিন। শারীরিক দিক থেকে আজ মাথা, রক্তচাপ আর ঘুমের দিকে খেয়াল রাখা জরুরি। অতিরিক্ত রাগ বা উত্তেজনা শরীরকে ক্লান্ত করে দিতে পারে। ভ্রমণের ক্ষেত্রে আজ খুব বেশি ঝুঁকি নেওয়া ঠিক নয়, কাছাকাছি কোথাও যেতেই পারেন। লটারির দিকে আজ ভাগ্য শক্তিশালী, তবে বিনিয়োগ খুব হিসেব করে করবেন। আজকের দিন আপনাকে নিজের অন্তরের শক্তি, প্রতিক্রিয়া আর ইচ্ছাশক্তি দিয়ে সাফল্যের নতুন দরজা খুলে দেবে। তাই যেটা ঠিক মনে করবেন সেটাতে দৃঢ় থাকুন। দিনের শেষে আপনি বুঝতে পারবেন আপনার নীরব আত্মবিশ্বাসই আপনাকে আলাদা করে তোলে। আজকের লাকি নম্বর চার এবং লাকি কালার বেগুনি। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
ধনুরাশির জন্য আজকের দিনটি বিস্তারের শক্তিতে ভরা, কারণ বৃহস্পতির প্রভাব আপনার চিন্তা, পরিকল্পনা আর লক্ষ্যকে আরও বড় করে তুলছে। আজ আপনি যে কোনো পরিস্থিতিকে ইতিবাচকভাবে দেখবেন এবং সেই দৃষ্টিভঙ্গিই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনার স্বতঃস্ফূর্ততা এবং জ্ঞান অন্যদের অনুপ্রাণিত করবে, বিশেষ করে যেসব কাজ নতুন শেখা বা ভ্রমণ সংক্রান্ত সেগুলোতে বাড়তি সাফল্য পাবেন। অফিসে কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় আপনার মতামত গুরুত্ব পাবে এবং ভবিষ্যতের উন্নতির ইঙ্গিত দেখা দেবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন খুব উপকারী, নতুন সুযোগ আসতে পারে এবং বিদেশ সংযোগ বা অনলাইন কাজ থেকে লাভের সম্ভাবনা তৈরি হবে। অর্থভাগ্যের দিকে আজকের হিসেব বলছে আয় ধীরে ধীরে বাড়বে এবং কোনো পুরনো পাওনাও ফেরত আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ সম্পর্ক অনেকটা শান্ত, সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটবে এবং দুজনেই একে অপরের প্রতি আরও স্বাচ্ছন্দ্য থাকবেন। অবিবাহিতদের জন্য আজ বন্ধুর মাধ্যমে নতুন কারো সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে। পরিবারে আজ বাড়ির বড়দের সঙ্গে আলোচনা ভালো ফল দেবে এবং কোনো পারিবারিক সিদ্ধান্তে আপনার মতামতই শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। স্বাস্থ্যের দিকে আজ জয়েন্টে ব্যথা বা পায়ে হালকা অস্বস্তি হতে পারে, তবে বেশি দুশ্চিন্তা নেই। দুপুরের পরে ভ্রমণের সুযোগ তৈরি হলে তা সফল হবে। লটারির দিকে আজ ভাগ্য সহায়, সামান্য চেষ্টা করলে অপ্রত্যাশিত কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খুব বড় ঝুঁকি নেওয়া উচিত নয়। আজকের দিন আপনাকে শেখাবে নিজের দৃষ্টিভঙ্গি বড় রাখলে পথও বড় হয়, তাই আত্মবিশ্বাস ধরে রাখুন। গ্রহচক্র বলছে আজ আপনার সত্যবাদী মন আর উদার চিন্তাই সাফল্যের চাবিকাঠি হবে। দিনের শেষে আপনি মানসিকভাবে হালকা এবং আশাবাদী অনুভব করবেন। আজকের লাকি নাম্বার আট এবং লাকি কালার কমলা। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান। মকর রাশির জন্য আজকের দিনটি শনি শক্তির স্থিরতা আর দায়িত্ববোধে ভরপুর, তাই আপনি যে কোনো কাজ খুব নিয়ম মেনে এবং যথেষ্ট মনোযোগ দিয়ে করবেন। কর্মক্ষেত্রে আজ আপনার ধৈর্য, বাস্তবতা আর কঠোর পরিশ্রম সহকর্মীদের চোখে আপনাকে আরও বিশ্বাসযোগ্য করে তুলবে। যেসব কাজ অনেকদিন আটকে ছিল সেগুলো আজ নতুন গতি পেতে পারে, আর অফিসে কোনো বড় সিদ্ধান্তে আপনার মতামত গুরুত্ব পাবে।
ব্যবসায়ীদের জন্য আজ হিসেব নিকেশ ঠিক রেখে এগোলে লাভ নিশ্চিত, বিশেষ করে জমি, নির্মাণ, লোহা বা প্রযুক্তি সংক্রান্ত কাজে অগ্রগতি দেখা যাবে। অর্থভাগ্যের ক্ষেত্রে আজ স্থির আয় বজায় থাকবে, কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে এবং সঞ্চয়ের চিন্তা আরও শক্তিশালী হবে। প্রেমের ক্ষেত্রে আজ মন কিছুটা সংযত থাকবে, তবে সঙ্গীর সঙ্গে শান্তভাবে কথা বললে সম্পর্ক উন্নতির পথে যাবে। অবিবাহিতদের জন্য আজ পরিবার বা বন্ধুর মাধ্যমে নতুন পরিচয়ের সম্ভাবনা আছে। পরিবারে আজ আপনার দায়িত্ব বাড়তে পারে, বাড়ির বড়দের পরামর্শ শুনলে পরিস্থিতি সহজ হবে। স্বাস্থ্যের দিকে আজ হাড় জোড়া, কোমর বা ঘাড়ে টান অনুভূত হতে পারে, তাই অতিরিক্ত কাজ বা ভার তোলা এড়িয়ে চলুন। দুপুরের পরে ভ্রমণ শুভ, বিশেষ করে কাজের স্বার্থে গেলে সাফল্য মিলবে। লটারির দিকে আজ ভাগ্য মাঝারি হলেও সামান্য চেষ্টা করলে ভালো ফল পাওয়া সম্ভব, তবে ঝুঁকি বেশি নেওয়া ঠিক নয়। আজকের দিন আপনাকে স্মরণ করিয়ে দেবে যে পরিশ্রম আর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না, আর আপনার অধ্যাবসায়ী দিনটিকে সঠিক পথে নিয়ে যাবে। গ্রহচক্র বলছে, আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যান তাহলে দিনের শেষে সাফল্য নিশ্চিত। আজকের লাকি নাম্বার দশ এবং লাকি কালার ধূসর। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
কুম্ভ রাশির জন্য আজকের দিনটি সম্পূর্ণভাবে সৃজনশীলতা, দূরদৃষ্টি আর নতুন ভাবনার শক্তিতে ভরপুর, কারণ শনি ও রাহুর প্রভাব আপনার মনকে আরও অনুসন্ধানী করছে। আজ আপনি এমন কিছু চিন্তা বা পরিকল্পনা করতে পারবেন যা সাধারণের বাইরে এবং সেই বিশেষ ধারণাই আপনাকে আলাদা করে তুলবে। কর্মক্ষেত্রে আজ আপনার উদ্ভাবনী ক্ষমতা সহকর্মীদের চমকে দেবে। কোনো কঠিন সমস্যার নতুন সমাধান বের করতে পারেন এবং ঊর্ধ্বতনরাও আপনার এই দক্ষতাকে গুরুত্ব দেবেন। যারা টেকনোলজি, গবেষণা, ডিজিটাল বা সৃজনশীল কাজে আছেন তারা আজ বাড়তি সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি তেমনই ইতিবাচক। নতুন সংযোগ তৈরি হতে পারে বা অনলাইন কাজ থেকে লাভ আসতে পারে। অর্থভাগ্যের দিকে আজ ওঠানামা থাকলেও বিকেলের পরে আর্থিক স্থিতি ফিরে আসবে। কোনো পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ স্বাধীনতা আর বোঝাপড়া দুটোই গুরুত্বপূর্ণ হবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ নিয়ে আলোচনা ভালো ফল দেবে। অবিবাহিতদের জন্য আজ সামাজিক মাধ্যমে নতুন কারো সঙ্গে যোগাযোগের যোগ আছে। পরিবারে আজ কিছুটা মতপার্থক্য দেখা দিতে পারে, তবে আপনার শান্ত যুক্তি সব ঠিক করে দেবে। স্বাস্থ্যের দিকে আজ স্নায়ু, পায়ের পাতা আর ঘুমের মানের ওপর নজর রাখুন। দুপুরের পরে ভ্রমণের সুযোগ পেলে ভালো ফল দেবেই, বিশেষ করে কাজ বা শিক্ষা সংক্রান্ত ভ্রমণে সাফল্য মিলবে। লটারির দিকে আজ ভাগ্য একটি মাঝারি অবস্থায়, তবে অল্প চেষ্টা করলে ছোট লাভ হতে পারে। আজকের দিন আপনাকে বুঝিয়ে দেবে যে নতুন ভাবনা জীবনে নতুন পথ খুলে দেয় এবং নিজের স্বাধীনতা বজায় রাখলে সাফল্যও ধরা দেয়। গ্রহচক্র বলছে, আজ আপনার চিন্তা, দক্ষতা আর দূরদৃষ্টি সবকিছু একত্র হয়ে আপনাকে শক্তিশালী করবে। আজকের লাকি নাম্বার এগারো এবং লাকি কালার আকাশি নীল।
শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
মীন রাশির জন্য আজকের দিনটি কল্পনা, অনুভূতি আর আধ্যাত্মিক শক্তিতে ভরা, কারণ বৃহস্পতি আর চন্দ্রের প্রভাব আপনার অন্তর্জগৎকে আরও গভীর করে তুলছে। আজ আপনি যে কোনো পরিস্থিতি হৃদয় দিয়ে অনুভব করবেন এবং সেই অনুভূতি থেকেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি পাবেন। কর্মক্ষেত্রে আজ আপনার সৃজনশীলতা আর মমত্ববোধ সহকর্মীদের নজর কেড়ে নেবে। বিশেষ করে যেসব কাজে কল্পনা শক্তি বা পরিকল্পনা দরকার, সেখানে আপনি অসাধারণ করবেন। অফিসে আজ কোনো পুরনো সমস্যা নতুনভাবে সমাধান হতে পারে এবং আপনার পরামর্শই শেষ পর্যন্ত কাজে লাগবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, বিশেষ করে যারা শিল্প, মিডিয়া, আধ্যাত্মিক, চিকিৎসা বা সৃজনশীল ক্ষেত্রে কাজ করেন, তারা আজ বাড়তি লাভ পাবেন। অর্থভাগ্যের দিকে সকালটা একটু চাপ থাকতে পারে, তবে দুপুরের পরে ভালো খবর আসবে। কোনো পাওনা ফেরত পাওয়া বা ছোট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগ গভীর হবে, সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ বাড়বে এবং সম্পর্কের পুরনো দূরত্ব কমে যাবে। অবিবাহিতরা আজ এমন কারোর সঙ্গে কথা বলতে পারেন যিনি আপনার মন খুব সহজেই স্পর্শ করবেন। পরিবারে আজ শান্ত পরিবেশ বজায় থাকবে, তবে বাড়ির কারোর মানসিক দুশ্চিন্তা আপনার মনকে প্রভাবিত করতে পারে, তাই ধৈর্য ধরে পাশে থাকুন। স্বাস্থ্যের দিকে আজ মনোচাপ, মাথা ঘোরা বা ঘুমের সমস্যার দিকে নজর রাখা জরুরি। দিনের শেষে বিশ্রাম নিলে শক্তি ফিরবে। ভ্রমণের যোগ রয়েছে, বিশেষ করে আধ্যাত্মিক বা পারিবারিক ভ্রমণে শান্তি পাবেন। লটারির দিকে আজ ভাগ্য স্থির, অল্প চেষ্টা করলে ছোট লাভ হতে পারে, তবে ঝুঁকি বেশি নেওয়া ঠিক নয়। আজকের দিনটি আপনাকে শিখিয়ে দেবে, নিজের অনুভূতিকে বিশ্বাস করলে পথ নিজেই খুলে যায় এবং অন্তরের শান্তি আপনাকে সঠিক দিকে এগোতে সাহায্য করে। গ্রহচক্র বলছে, আজ আপনি মানসিকভাবে আরও পরিণত হয়ে উঠবেন। আজকের লাকি নাম্বার বারো এবং লাকি কালার সমুদ্র নীল। শেষ করার আগে অনুরোধ, আমাদের আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সমর্থন দেখান।
দিনের সব রাশির ভবিষ্যৎবাণী শোনার পরে একটি জিনিস স্পষ্ট, আজকের গ্রহচক্র আমাদের প্রত্যেককে আলাদা বার্তা দিচ্ছে। কারো জীবনের সুযোগ আসছে, কারোর সামনে সতর্কতার দরকার, আবার কারো পথে খুলে যাচ্ছে প্রেম, অর্থ আর সাফল্যের দরজা। জীবনের প্রতিটি দিনই নতুন শক্তি নিয়ে আসে, আর সেই শক্তিকে কাজে লাগাতে হলে নিজের রাশিফল জানা সত্যই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের রাশির কথাগুলো মন দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ কিভাবে চললে আপনার দিন আরও সুন্দর হবে। মনে রাখবেন, গ্রহের ইশারা কখনো ভুল হয় না। শুধু আমরা সঠিকভাবে তা বুঝে কাজে লাগাতে পারলে জীবন বদলে যেতে পারে। তাই প্রতিদিন আমাদের রাশিফল দেখে শুরু করলে পথ স্পষ্ট হয়ে যায় আর সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়। ভবিষ্যৎ জানলে জীবন বদলে যায়, আর সেই ভবিষ্যতের পথ দেখাতেই আমাদের আজকের রাশিচক্র চ্যানেল প্রতিদিন আপনার পাশে রয়েছে। আগামীকাল আবার নতুন করে ফিরে আসব আরও শক্তিশালী ভবিষ্যৎবাণী নিয়ে। তাই আজকের ভবিষ্যৎবাণী ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে সমর্থন দেখান।